আসসালামু আলাইকুম। আজকে আমি রোস্ট রান্না করব। আমার বাসায় যখন মেহমান আসে আমি সবসময় রোস্ট রান্না করি, কারণ মেহমানরা আমার হাতের রোস্ট খুব পছন্দ করে। ঘরে থাকা উপকরণ দিয়েই কিভাবে সহজভাবে রোস্ট রান্না করা যায় চলুন দেখে নেই। আমি এখানে দুইটা মুরগি নিয়েছি। মুরগিতে শুধুমাত্র লবণ এবং সামান্য মরিচের গুঁড়া দিয়ে মাখিয়ে নিলাম। এরপর চুলোয় কড়াই দিয়ে তেল গরম হয়ে এলে ব্রাউন কালার করে ভেজে নেব। এ সময় চুলোর আঁচ মিডিয়াম থাকবে। খুব কড়া করে ভাজবো না, তাহলে খাওয়ার সময় শক্ত লাগবে। ভালোভাবে মশলা কষানো হয়ে এলে এর মধ্যে ভাজা মুরগিগুলো দিয়ে দিব। মুরগিগুলো দিয়ে মশলার সঙ্গে একটু মাখিয়ে নেব। তারপর এর মধ্যে পানি দিয়ে দিব। খুব বেশি পানি দিব না, যেহেতু মুরগিগুলো আগে থেকে ভেজে নেওয়া, সিদ্ধ হতে বেশি সময় লাগবে না। এখন আমি যে মশলাগুলো দিব এগুলো অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। এখানে আমি দিয়ে দিলাম কিছু কিশমিশ, টমেটো সস, সসটা আমার হাতে বানানো, দিয়ে দিব বেরেস্তা, চিনি এবং দুই তিন চামচ ঘি। এই উপকরণগুলো স্কিপ করা যাবে না, কারণ এগুলোর জন্যই রোস্টের মধ্যে একটা শাহি ফ্লেভার আসে। এইভাবে রোস্ট রান্না করলে যে কেউ খেয়ে আপনার প্রশংসা করতে বাধ্য। নামানোর আগে লবণটা একবার টেস্ট করে নেব। হয়ে গেছে আমার রোস্ট রান্না। একটু ঝোল থাকতেই নামিয়ে নিব, কেননা ঠান্ডা হওয়ার পর ঝোল টেনে আসবে। কেমন হয়েছে বন্ধুরা কমেন্টে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।